পলিটিক্যাল থ্রিলার গল্পে গোলাপ নামের সিনেমা বানাচ্ছেন নির্মাতা শামসুল হুদা। চলতি বছরের জানুয়ারি মাসের শেষ দিকে এই সিনেমার নায়ক nirab হোসেনের ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করার ঘোষণা দেওয়া হয়েছিল সিনেমাটির। তবে জানানো হয়নি নায়িকার নাম। অবশেষে জানা গেল গোলাপে নিরবের নায়িকা হচ্ছেন লাস্যময়ী চিত্রনায়িকা পরীমণি। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে গোলাপ সিনেমার চুক্তিবদ্ধ হন এই নায়িকা। এতে রূপা চরিত্রে অভিনয় করবেন পরী। নতুন এই সিনেমা নিয়ে অভিনেত্রী বলেন, অ্যাকশন থ্রিলার ঘরানার গল্প নিয়ে তৈরি হয়েছে গোলাপের চিত্রনাট্য। এতে আমার চরিত্রের নাম রূপা। সিনেমার গল্পে রূপা নাচবে, প্রেম করবে, এমনকি ফাইটও করবে। গল্প শোনার সময় রূপা চরিত্রটি আমার পছন্দ হয়েছে। পুরো সিনেমায় নানা ধরনের টুইস্ট আছে। আশা করছি টুইস্টগুলো দর্শকদের চমকে দিবে। গোলাপের গল্প, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন অনিক বিশ্বাস। সিনেমাটি তৈরি হচ্ছে গল্পওয়ালা প্রোডাকশনের ব্যানারে। চলতি মাসের শেষ দিকে সৈয়দপুরের বিভিন্ন লোকেশনে সিনেমাটির শুটিং শুরু হবে বলে জানান নির্মাতা শামসুল হুদা। এদিকে পরীমণি সম্প্রতি শেষ করেছেন ডোডোর গল্প সিনেমাটির শুটিং। এই সিনেমা দিয়েই মাতৃত্বকালীন বিরতি শেষে ২০২৩ সালে সিনেমার কাজ শুরু করেছিলেন পরীমণি। সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রটি পরিচালনা করেছেন রেজা ঘটক, যেখানে পরীমণির সহশিল্পী হিসেবে আছেন চিত্রনায়ক সাইমন সাদিক।